DictionaryYT at dictionary it. Tool tool শব্দটির সাধারণ অর্থ হল উপকরণ বা সরঞ্জাম, যা কোনো কাজ সহজে, দ্রুত ও কার্যকরভাবে সম্পন্ন করার জন্য ব্যবহার করা হয়। এটি শারীরিক যন্ত্র যেমন হাতুড়ি, স্ক্রু ড্রাইভার, কাঁচি বা আধুনিক প্রযুক্তির সফটওয়্যার টুলও হতে পারে, সবই নির্দিষ্ট কোনো কাজের সহায়ক। উদাহরণস্বরূপ, A hammer is a tool for driving nails, অর্থাৎ হাতুড়ি একটি টুল যা পেরেক ঠোকাতে ব্যবহৃত হয়। শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি টোল থেকে, যার উৎস ছিল জার্মানিক শব্দগুচ্ছ, যার অর্থ ছিল ব্যবহারযোগ্য জিনিস। টুল এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে instrument, যন্ত্র, device, device, implement, উপকরণ, যেগুলো নির্দিষ্ট কার্যক্রমে সহায়ক ভূমিকা পালন করে। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে obstacle, বাধা, hindrance, প্রতিবন্ধক, burden, ভার, যেগুলো কাজকে সহজ করার পরিবর্তে কঠিন করে তোলে। সংক্ষেপে, টুল হলো এমন একটি বস্তু বা প্রযুক্তি যা মানুষের কাজকে দক্ষ, সঠিক ও দ্রুততর করতে সাহায্য করে।